কি দিদি, কি করো? ও, রান্না করছো? ওই আজকে একটু এলাম, এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমার সঙ্গে একটু দেখা করে যাই। তো তুমি রান্না করছো? বৌমা কি রান্না বান্না কিছু করে না নাকি? হ্যাঁ, তোমাকে দিয়ে সব কিছু করায়। ও ও সুলেখা, হ্যাঁ এসো এসো এসো। আরে না না, আমার বৌমা আমি সবই করে। আসলে সকালবেলাটা একটু অফিসে যাই তো, তার জন্য তাড়াহুড়ো থাকে, ওই কারণের জন্য আমি রান্না বান্না করে দিচ্ছি। হ্যাঁ। ও তাই বুঝি। তা বৌমা এসে কি একটু বলে না যে মা, এই গরমে আপনাকে রান্না বান্না করতে হবে না, আমি রান্না বান্না করে দিচ্ছি, এরকম কি এসে বলে না নাকি? না না, আমার বৌমা এদিকে খুব ভালো। আরে সকালবেলায় তাড়াহুড়ো থাকে তো, অফিস যায়, বাচ্চা মেয়ে বুঝেছো তো, রাতের বেলা এসে রান্না করে তো, সব রান্না রাতের যা যা রান্না থাকে সব ওই করে, আমাকে রাতের রান্নাটা দেখতে হয় না। সকালবেলা একটু তাড়াহুড়ো থাকে, তাই আমি তো বসেই থাকি, তাই একটু রান্না বান্না করে দিই। দেখো কতদিন করতে পারো, তোমার আবার শরীরে দেয় কিনা, করতে পারলেই ভালো, আর বৌমা ভালো হলেই ভালো। মা, এই কি কথাবার্তা বলো, ওর সঙ্গে কি আমার কম্পিটিশন নাকি? ও তো আমার ছেলের বউ। হ্যাঁ, ওকে কম খাটাবো আমি বেশি খাটবো, এসব মাপ বিচার করে কি আমি রান্নাঘরে ঢুকি গো? হ্যাঁ, ও তো আমার নিজের ছেলের বউ, এখানে এত মাপ বিচার করার কি আছে? যে এরকম ধরনের কথাবার্তা বলো না, শুনতে খারাপ লাগে গো। দিদি, বৌমাকে না অত মাথায় চড়িয়ে বসো না, মাথার উপর বেশি তুললে জানো তো কি হয়? হ্যাঁ, মাথার উপর চড়ে বসবে আর ধেই ধেই করে নাচবে। দেখছি তো আজকালকার সব বৌমাগুলোকে। হ্যাঁ, এখন বুঝতে পারছো না, টেরটি বুঝতে পারছো না, নতুন কি না, কিছুদিন যেতে দাও, তারপরে টেরটি ঠিকই পাবে। তুমি এইদিকে ঠিকই বলেছো, আমার বৌমা কিন্তু ভালো ভারতনাট্যম জানে, ভারতনাট্যম শিখেছে তো, আবার প্রাইজও পায়, ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছে। এইদিকে তুমি ঠিকই বলেছো, আমার বৌমা কিন্তু ভালো নাচতে জানে। বাবা, তোমার তো দেখছি বৌমার ব্যাপারে কোনো কথাই সহ্য হয় না দেখছি। হ্যাঁ, বৌমার উপর তো দেখছি তোমার ভালোই দরদ। হ্যাঁ, ভালো হলেই ভালো, দেখবো এ ভালো তোমাদের কতদিন থাকে। তা আমি যাই গো, আমার আবার ঘরে মাছের ঝোল চাপানো আছে, পুড়ে যাবে। তুমি রান্না করো তোমার বৌমার জন্য, অফিস যাবে তো তোমার বৌমা।
হ্যাঁ, সেই বরং তুমি যাও। হ্যাঁ, নাহলে আবার মাছের ঝোল পুড়ে গিয়ে, হ্যাঁ, এবারে মানে গন্ধ ছাড়বে, পোড়া পোড়া, বেশি জ্বলে যাবে কি না। যাও যাও, ঠিক আছে, এসো ক্ষণ, আবার এসো। এসেছে সংসারে আগুন জ্বালতে। তো পেয়েছি না সুরক্ষাটার মনে, মানে কি বলবো, শুধু কার বাড়িতে কি হচ্ছে দেখে বেড়াবে আর আগুন জ্বালিয়ে আসবে। আগুন জ্বালানো কি অতই সোজা আমার সংসারে? আমার সংসারে আগুন জ্বালাতে আমি দেবো না। পাত্তা পেল না, তাই পেছন ঘুরে চলে গেছে।